একটি ড্রাগসের প্রভাব আর তাতেই ভয়ানক অবস্থা ড্রাগস সেবনকারীদের। এই দৃশ্য দেখে মনে হচ্ছে যেন সিনেমাতে নয়, বাস্তবে রয়েছে আসল জম্বি। আর এই দৃশ্যটি হলো একটি বাস স্টেশনের। আর সবচেয়ে অবাক করা বিষয় এই যে এই দৃশ্যটি CANADA র। মূলত CANADA র একজন বাসযাত্রী এডমন্টনের একটি বাস স্টেশনের একটি ছোট্ট রুমের বাইরে থেকে এই দৃশ্য ধারণ করেন, যার ফলে ভিডিওটি ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। কারণ ভিডিওতে দেখা যায় যে সেই ড্রাগস সেবনকারী ব্যক্তিরা সিনেমাতে থাকা জম্বির মতো আচরণ করছে। এছাড়াও দেখা যায় উদ্ভট অঙ্গভঙ্গিতে আস্তে আস্তে শরীর নাড়াচ্ছে। স্পষ্ট হচ্ছে যে এদের প্রত্যেকেই অচেতন অবস্থায় রয়েছে। বিষয়টি ছড়িয়ে পড়লে বিশেষজ্ঞরা ধারণা করেন তারা ট্র্যাঙ্ক নামক একটি ভয়ানক ড্রাগ সেবন করেছেন। আর গত কয়েক মাসে এই zombie drug এর সেবন ও ব্যবহারের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। আর তার থেকে আরও ভয়ানক বিষয় শুনে অবাক হতে হয় যে এটি ঠিক জম্বি মুভি এর মতোই মানুষের শরীরের মাংসকে পচিয়ে ফেলে, যার শিকার হন প্রত্যেক সেবনকারীরা। প্রশ্ন আসে, মূলত এই zombie drug বা ট্র্যাঙ্ক ড্রাগটি কি? বিজ্ঞানীদের ভাষায় এর নাম xylazine, যাকে সেবনকারীরা ট্র্যাঙ্ক নামে চেনে। এতে রয়েছে অ্যানিমাল ট্র্যাঙ্কুলাইজার বা পশু প্রাণী অচেতন করার উপাদান, যা মূলত বন বিভাগের কর্মীরা ব্যবহার করে থাকেন। এর উদ্দেশ্য অন্য কিছু হলেও সেবনকারীরা একে ড্রাগস হিসেবে ব্যবহার করে থাকেন। আর এটি দামে সস্তা হওয়ায় এবং সহজে পাওয়া যায় বলে এটি ড্রাগস সেবনকারীদের কাছে সহজ মাধ্যম হয়ে উঠেছে। এই xylazine ড্রাগ সেবনকারী সর্বপ্রথম চিহ্নিত হয় দুই হাজার সালে, যেটি ছিল পুয়ের্তো রিকো এবং ফিলাডেলফিয়াতে। পরে আস্তে আস্তে এর ব্যবহার ছড়িয়ে পড়ে সব জায়গাতে। তবে বিশেষজ্ঞরা ধারণা করেন করোনা ভাইরাস চলাকালীন সময়ে এর ব্যবহারের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। বর্তমানে আমেরিকা, CANADA ও মেক্সিকোতে এই ড্রাগ সেবন উচ্চমাত্রায় বৃদ্ধি পেয়েছে, যাতে চিন্তিত দেশের সরকারগুলো, কারণ দেশগুলোতে উচ্চমাত্রায় ড্রাগ সেবনে মৃত্যুর হার বৃদ্ধি পেয়েছে। এই ড্রাগ যখন সেবন করা হয় তখন এটি শরীরের নিউরনকে অচেতন করতে থাকে, ফলে আস্তে আস্তে রক্তচাপ, হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস গ্রহণ কমে যায়। এছাড়াও নেক্রোসিস বা পচন মানুষের শরীরের টিস্যু ও কোষকে পচাতে থাকে। আর এই পচন হতে হতে একসময় এটি শরীরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছিদ্র তৈরি করে। এছাড়াও এই ড্রাগ একই সময়ে মানুষের চিন্তা শক্তিকে অচেতন করে ফেলে। এটি মূলত একই সময়ে ভিন্ন অঙ্গভঙ্গিতে অচেতন করা এবং পচন সৃষ্টি করার কারণে এর নাম দেওয়া হয়েছে zombie drug. তবে এর ভয়াবহতা এখানেই শেষ হয়নি। সাধারণত xylazine বা tranq ড্রাগ দামে কম হওয়ায় একই সঙ্গে ঔষধ কিংবা মেডিসিনের দোকানে সহজে পাওয়া যেত, যা ছিল ড্রাগ ডিলার ও মাদক বাজারের জন্য বড় একটি লসের হুমকি। তাই তারা তৈরি করে ভিন্ন একটি অভিনব পদ্ধতি। ড্রাগসের মাত্রাকে তীব্রতা করার জন্য এর সাথে হিরোইন, কোকেইন এবং ফেন্টিনালের মিশ্রণ তারা বের করেন, যা সেবন করলে দীর্ঘ সময় এর প্রভাব থাকে। আর এটি একই সময়ে ড্রাগসের পরিমাণ ও ওজন বৃদ্ধি করে।
ফলে ড্রাগস ডিলাররা আরও বেশি লাভবান হন। এছাড়াও এটি সেবনকারীদের মাঝে চাহিদার উত্তেজনা বৃদ্ধি করে যদি এর সাথে ফেন্টিনাল যুক্ত করা হয়, কারণ ফেন্টিনাল কোকেইন এবং হেরোইনের তুলনায় পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী। আর এটি সেবন করার পর সেই ব্যক্তি ওই একই স্থানে ঘন্টার পর ঘন্টা অচেতন অবস্থায় থাকে আর আস্তে আস্তে শরীর নাড়াতে থাকে। পরে যখন তারা আবার জ্ঞানে ফিরেন তখন তারা আরও একটি ড্রাগ সেবনের জন্য উত্তেজনা বোধ করতে থাকেন। আর অনেকে ওভারডোজ নেওয়ার কারণে অনস্পট ডেথের শিকার হন। এই zombie drug সেবনকারীদের চিকিৎসা দেওয়াও অনেক কষ্টকর, কারণ তাদের অচেতন অবস্থায় ভয়ানক আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও পচনকারী স্থানে ট্রিটমেন্ট দেওয়াও অনেক কষ্টকর হয়। মাঝে মাঝে এই পচন হাড় পর্যন্ত নষ্ট করে ফেলে। CANADA জানায়, প্রতি বছর গড়ে ড্রাগসের ওভারডোজের কারণে অনস্পট ডেথের শিকার হন প্রায় এক হাজার জন মানুষ। আর আমেরিকায় দুই হাজার বাইশ সালে এক লক্ষ নয় হাজার মৃত্যু ঘটে মাদক সেবনকারী ব্যক্তিদের। একই ভয়ানক অবস্থা মেক্সিকোতেও। বর্তমানে সেসব দেশের সরকার ও মানবাধিকার সংগঠনগুলো চলমান ভ্যান ও নার্সের মাধ্যমে রাস্তায় রাস্তায় এই ড্রাগসে পচনকারীদের সেবা দিচ্ছে। তবে এই ড্রাগসের ব্যবহারের নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে বলে ধারণা করছে আন্তর্জাতিক মাদক বিরোধী সংগঠনগুলো।